সবচেয়ে খেতে ভালো মেয়েদের মাংস। তাই মেয়েকে অয়ে অজগর শেখানোর আগে অয়ে অস্ত্র চালানো শেখান। ABCD-তে হাত বোলানোর আগে কষিয়ে লাথি দিতে শেখান জবরদস্তি পুংলিঙ্গে। দানবের উত্তর যেন দানবের ভাষাতেই হয়, কারণ মাংস খুবলে খেয়ে হাড় ভেঙে দিয়ে তার জিভ আটকে দিলে কোনো উপায় থাকবে না। জাস্টিসের ডানা তো আটকে গেছে বিধানের সহস্র ধারা উপধারার কাটাতারে। তাই নৃশংস অপরাধের পক্ষেও সওয়াল হয়, জঘন্যতম অপরাধীর জামিন হয়। দুদিন মোমবাতি মিছিল, বিচার চাই, লজ্জা হচ্ছে, শাস্তি হবে শাস্তি হবে বলে সবাই সব ভুলে যাবে। শুধু চোখের পাতা এক করতে পারবে না মা বাবা দুজন। একসময় ছবিতে তাজা রজনীগন্ধা শুকিয়ে যাবে, শুকিয়ে যাবে মায়ের চোখের জল। সবাই ছন্দে ফিরবে, শুধু বন্ধ হয়ে যাবে একজন মানুষের মতো মানুষের বেঁচে থাকার দরজা। ঠিক যেমন স্বপ্নদ্বীপের স্বপ্ন হারিয়ে গেছে, তেমনি হারিয়ে গেছে স্বপ্নদ্বীপও। কোথায় বিচার? আমাদের গর্ব পৃথিবীর বৃহত্তম সংবিধান, আমাদের অহংকার আমাদের জটিলতম আইন। দাঁড়ান, সুবিচারে সময় লাগবে না। এত অধৈর্য হলে চলবে?